আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আজকে একটা ভিডিও দিব আপনাদেরকে A to Z collection. এটা পূজা উপলক্ষে A to Z collection একটা ভিডিও দিব, যে ভিডিও থাকবে আমাদের 500 টাকা থেকে শুরু। 500 টাকা থেকে কাতান শাড়ি, 500 টাকার কাতান শাড়ি পাবেন এই ভিডিওটায়। 500 টাকা কাতান থেকে শুরু। আর প্রতিটা শাড়ির প্রাইস আমি ইন্ডিভিজুয়ালি বলে দিব। আজকে একটা সারা ভিডিও, এটা পূজার শেষ ধামাকা। আগামীকালকে শুক্রবার দিন যারা আসতে চান তারা অবশ্যই ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় 4/22 সিমায়া শাড়ি। আর যারা শাড়ি লাভার, যারা যারা শাড়ি খোঁজেন, ভালো ভালো শাড়ি খোঁজেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা প্রেস করে রাখবেন, আমার ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে একেবারে লেটেস্ট কালেকশন দিয়ে দেবো কাতানের, পূজার উপলক্ষে সেরা সেরা কাতান দিয়ে দেবো। দেখেন আপডেট একবার, এই যে 500 টাকার কাতান শাড়ি, 500 টাকার কাতান শাড়ি দেখেন কি পরিমাণ কাতান শাড়ি দেবো আপনাদেরকে 500 টাকায়। আজকে আর একবার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভিডিওর সাথে থাকবেন আপনারা, দেখবেন যে আপনাদের Kamal Bhai আপনাদেরকে কি পরিমাণ শাড়ি কালেকশন দিচ্ছে। 9 থেকে 90 যে কোনো বয়সের শাড়ি পাবেন এবং 2024 সালের যত নতুন কাতানের ডিজাইন আসছে, লাস্ট ডিজাইন, পূজার ডিজাইন, সবগুলো শাড়ি ভিডিওতে আছে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। 500 টাকা, আমি প্রতিটা শাড়ি প্রাইস বলে দেবো আপনাদেরকে। এটা প্রাইসও 500 টাকা, মাত্র 500 টাকা। দেখেন আপডেট কালেকশন, সেরা সেরা কালেকশন দেবো আপনাদেরকে, একবারে মনের মতো কালেকশন, যে কালেকশনগুলো একবার নতুনের শীর্ষে। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন, এগুলো একবার সেরা কালেকশন দিব আপনাদেরকে। 500 টাকার পিওর কাতান শাড়ি, 500 টাকার pure latest soft silk কাতান শাড়ি, সফট সিল্ক কাতান শাড়ি 500 টাকার সফট সিল্ক। দেখেন একবারে লেটেস্ট কালেকশন দিব আপনাদেরকে, প্রতিটা শাড়ি একবারে মনের মতো, একবারে মনের মতো কালেকশন। দেখেন মাত্র 500 টাকায়। আজকের যে কালেকশন দিব আপনাদেরকে, একেবারে এই ভিডিওটা দেখার পর কি ঘুম হারাম হয়ে যাবো গা, যে কত সুন্দর কালেকশন, মাত্র 500 টাকায় লেটেস্ট ভার্সন, একেবারে নিউ কালেকশন। 1000 টাকায় কাঞ্চিভরম কাতান শাড়ি 1000 টাকা। আমি সাথে সাথে প্রাইসগুলো বলেছি আপনাদেরকে যে কত সুন্দর সুন্দর কালেকশন দিব আপনাদেরকে, একেবারে লেটেস্ট কালেকশন, মাত্র 1000 টাকা। পিওর কাঞ্চিভরম, সফট সিল্ক কাঞ্চিভরম, মিনাকারি কাজ করা, একেবারে মিনা আপডেট মিনা করা, মাত্র 1000 টাকায়। ওয়াও, একবার সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি টার্সেল আছে, ব্লাউজটা ফুল হাতা ফুল স্লিভ হবে, ব্লাউজটা কন্ট্রাস্ট আছে। দেখেন কত কালেকশন, কত কালেকশন। আপনার ভিডিওর প্রথমেই কালেকশন দেখাইছি আপনাদেরকে, আমি এখন ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো বলে দিচ্ছি আর আপনাকে সাথে সাথে দেখাই দিচ্ছি যে কত সুন্দর কালেকশন, মাত্র 1000 টাকা। 2500 3000 টাকা লাগবে যেখানে যান, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। কাঞ্চিভরমের আপডেট কালেকশন মাত্র 1000 টাকায়। দেখেন, আর আমরা জানেন যে পূর্ণিমা শাড়িতে কী পরিমাণ কালেকশন আছে আপনাদের, কারণ বাংলাদেশে হাজারো দোকান খুঁজা জানা পাবেন, আমাদের পূর্ণিমার যে কোনো একটা সিমিয়া শাড়িতে বসলে আপনারা তার চেয়ে বেশি কালেকশন পেয়ে যাবেন। বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, যে কোনো শাড়ি, শাড়ির ভুবন এটা। এবং বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, আমাদের 2000 টাকা থেকে লেহেঙ্গা শুরু কিন্তু আছে, অফারও আছে। আপনার সিমিয়া শাড়িতে চলে আসবেন, মাত্র 1000 টাকা কাঞ্চিভরম শাড়ি। দেখেন অনলি 1000 টাকা কাঞ্চিভরম, একেবারে আপডেট কালেকশন। ওয়াও ওয়াও, সেই লেভেলের কালেকশন, মাত্র 1000 টাকায়।
এটার প্রাইসটা 1000 টাকা। পিওর কাঞ্চিপুরম শাড়ি মাত্র 1000 টাকা। হট পিঙ্ক কালার, দেখেন ম্যাজেন্ডা পিঙ্ক কালার, মাত্র 1000 টাকা। 1500 টাকা মিনাকারি কাতান শাড়ি, মিনাকারি বেনারসি কাতান শাড়ি 1500 টাকা। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর ডিজাইন, মাত্র 1500 টাকা। টার্সেল সহ, প্রত্যেক শাড়ি টার্সেল সহ, একেবারে আধুনিকের শীর্ষে। বললাম তো এই শাড়িগুলো যেই পাড়িতে পরে যান আপনারা, যেখানে পরে যান সবার উপরে থাকবে, কারণ এত কমে কারো দেওয়ার ক্ষমতা নেই। আমরা একটা পুজোর শেষ ধামাকা দিচ্ছি আগামীকালকে শুক্রবার দিন, আপনারা অবশ্যই আমাদের শপে চলে। 2000 টাকা। এটা বটল গ্রিন কালার, মিনাকারি কাজ করা, 2000 টাকা। চেন্নাই কাতান, এটা হলো চেন্নাই কাতান, মাত্র 2000 টাকা। ওয়াও, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, মাত্র 2000 টাকা। দেখেন পিওর কাতান শাড়িগুলো অনলি 2000 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে কলকা পার কন্ট্রাস্ট করা আছে, কপার কালার গোল্ডেন জরি কাজ করা, মাত্র 2000 টাকা। পিওর কাতান শাড়ি মাত্র 2000 টাকা, মিনাকারি কাজ করা, অনলি 2000 টাকা। তো আপনার যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আর প্রাইসগুলো কিন্তু আমি সাথে সাথে বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসগুলো কেউ বিভ্রান্তিতে পড়বেন না, কারণ প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি আমি আপনাদেরকে, মাত্র 2000 টাকা এটার প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ জরি মিনাকারি কাজ করা। কারণ অনেক ভিডিওটা একটু বড় হবে, এই জন্য তাড়াতাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা, মাত্র 2000 টাকা। কলিজা মেরুন কালার, এটার প্রাইসটা 2000 টাকা। ওয়াও, দেখেন মাথা নষ্ট কালেকশন, একেবারে মাথা নষ্ট কালেকশন, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশনগুলো। এটা হলো সানন্দা কাতান, সানন্দা কাতান 2500 টাকা। সানন্দা কাতান একেবারে লেটেস্ট সানন্দা, সফট সানন্দা কাতান কন্ট্রাস্ট, মাত্র 2500 টাকা। ওয়াও, অনলি 2500 টাকা পেয়ে যাচ্ছেন সানন্দার একবার আপডেট কালেকশন, প্রতিটা পার কন্ট্রাস্ট, মাত্র 2500 টাকা। রেড কালার, সিঁদুর লালে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, পায়রা চল, 2500 টাকা। ওয়াও, কত সুন্দর সুন্দর সানন্দা কাতানগুলো দেখেন, মাত্র 2500 টাকা। 8000 10,000 টাকা সানন্দাগুলো দিচ্ছে আপনাদের 2500 টাকায়। এটার প্রাইসটা 2500 টাকা। সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন, নিউ ভার্সন, পিওর কাতান, মাত্র 2500 টাকায়। দেখেন latest colour, latest collection, only 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। কাতানের ব্লাউজ পিসগুলো কন্ট্রাস্ট হবে এবং টার্সেল সহকারে, পাটটা কিন্তু পিটানো পার, সফট জরি পার, একবার পিটানো পার, মাত্র 2500 টাকা। ওয়াও, এর প্রাইসটা 2500 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 2500 টাকা। মেঘদূত কাতান, মেঘদূত কাতানগুলা এটার প্রাইস হলো 3000 টাকা। 3000 টাকা মেঘদূতের new collection, jet blue colour, এটার প্রাইসটা 3000 টাকা। মেঘদূতের আপডেট কালেকশন মাত্র 3000 টাকা। ম্যাজেন্ডা কালার অনলি 3000 টাকা। দেখেন জেড ব্লু কালার, সফট, একবারে সফট স্মুথ, 3000 টাকা। ওয়াও, এটার প্রাইসটা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। লেমন কালার, এটা হলো মিষ্টি কালার, 3000 টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একবারে সেই লেভেলের কালেকশন দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকায়। 3000 টাকা একবারে আপডেট কালেকশন, মাত্র 3000 টাকা। নিউ কালেকশন। জয়পুরি কাতানগুলা, জয়পুরি কাতানে মিনাকারি কাজ করা, পিওর জয়পুরি কাতান, সীমার জমিনের ভিতরে জয়পুরি কাতান মাত্র 3000 টাকা। আপনারা চলে আসবেন ঝটপট, আগামীকালকে চলে আসবেন, শুক্রবার চলে আসবেন আমাদের সিমায়া শাড়ীতে। সিমায়া শাড়ীতে শুক্রবার দিন কিন্তু আগামীকালকে আমরা 9:30 থেকে দোকান খুলে ফেলবো, আপনারা ঝটপট সকাল সকাল চলে আসবেন। মাত্র প্রাইস পড়বে 3000 টাকা, অনলি 3000 টাকা, একেবারে সেরা কালেকশন। পূজার শেষ ধামাকা, দুর্গা পূজার শেষ ধামাকা দিচ্ছে আপনাদেরকে। দেখেন একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, অনেক রাত হয়ে গেছে গা। মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা পিওর জয়পুরি। এখন দেবো খাদ্য কাতান 4500 টাকায়, পিওর 10,000 টাকার খাদ্য কাতান 4500 টাকা। ওয়াও, 4500 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর খাদ্য কাতান, মাত্র 4500 টাকা। নিউ নিউ কালেকশন, একবার নিউ নিউ কালেকশন, মাত্র 4500 টাকা। ওয়াও, সেই লেভেলের কালেকশন দিচ্ছি আপনাদেরকে। দেখেন পিওর খাদ্য কাতানগুলো, আজকে একটা সেরা কালেকশন দিলাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।